ওস্তাদ কি করতেছে?
দাস না তোর বাবিরে পাওয়ার ট্রাই করতেছি।
ভাবিরে পাওয়ার লেগে কেমনে?
এই যে দেখাস কাগজের টুকরাটা, এটা ওই ঝুড়িতে ফালাম। যদি এটা ঝুড়িতে পড়ে তাহলে তোর ভাবি আমার, আর যদি না পারে তাহলে তোর ভাবির আমি পাবো।
এমনি তো ওস্তাদে কোনোদিনও ফালাইতে পারবো না, শতটা উল্টাই দিই।
ওস্তাদ তাহলে একটা কাজ করেন, ইয়া এই শর্তটাই চেঞ্জ করে আনলাম।
কেমনে কি চেঞ্জ করা লাগবো?
শর্ত রইলো যদি ঝুড়িতে কাগজটা না পড়ে তাইলে ভাবি আপনি, আর যদি পড়ে তাহলে ভাবির আপনি না, ঠিক আছে?
কথাটা তো মন্দ কস নাই। আচ্ছা দেখি।